ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামস নাফার। আল্লাহর রাসূল বলেন, পাঁচ শ্রেণীর লোকের জন্য স্বয়ং জান্নাত পাগল। কয় শ্রেণীর লোকের জন্য জান্নাত পাগল? জোরে বলেন, কয় শ্রেণীর? পাঁচ শ্রেণীর লোকের জন্য জান্নাত পাগল। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফার। আল্লাহর নবী বলেন, পাঁচ শ্রেণীর লোকের জন্য স্বয়ং জান্নাত পাগল। এক নম্বরে তালিল কোরআন, যেই ব্যক্তি সদা সর্বদা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, তো কোরআন তেলাওয়াত করবে যারা, আল্লাহর তৈরি জান্নাত তাদের জন্য পাগল পারা। এক নম্বরে কি জোরে বলেন? কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত? আরো জোরে বলেন, কি তেলাওয়াত? এখন অনেক মুরব্বী বাবা বলবেন, পর্দার আড়ালের অনেক মা বোনেরা বলবে, হুজুর বয়স হয়ে গেছে, কিন্তু আল্লাহর কোরআন শরীফ পড়া শিখি নাই, কোরআন শরীফটা খুললে পড়তে পারি না, এমন মুরব্বী আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হুজুর আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না, এই কোরআন শরীফ তেলাওয়াত না করলে তাহলে তো জান্নাত আমার জন্য পাগল হবে না, ঠিক না বেঠিক? তাহলে হুজুরের থেকে কি পরিত্রাণের কোনো ব্যবস্থা নাই? এর থেকে কোনো মুক্তির ব্যবস্থা নাই? আল্লাহর রসুল বলেন, এক নম্বরে তালিল কোরআন, কোরআন শরীফ তেলাওয়াতকারীর ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত পাগল। সূরা ফাতিহা থেকে আলহামদু থেকে নিয়া আলাম তারা পর্যন্ত আপনারা পারেন কি পারেন না? জোরে আওয়াজ দেন, পারেন কি পারেন না? আলহামদু সূরা কি কোরআন শরীফের কিনা? জোরে বলেন, আলাম তারা সূরা কোরআন শরীফের কিনা? আল্লাহর নবী বলেন, মান ক্রাআল কুরআন কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন বুনিয়া লাহু কাসরুন ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা দৈনিক 10 বার পড়ে, কয়বার? আর জোরে বলেন কয়বার? কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা 10 বার পাঠ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের একটা বাড়ির মালিক বানায়া দেওয়া হবে। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ পারেন কি পারে না? তাহলে 10 বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যাবে। যদি আপনি জান্নাতের বাড়ির মালিক হয়ে যান, তাহলে এই মালিক রাইখা কি জাহান্নাম আল্লাহ দিব নাকি? জোরে বলেন, আপনি বাড়ির মালিক হইলেন 14 গ্রাম, আপনাকে কি কুমিল্লা নিয়ে ফালাই রাখবো নাকি? তাহলে জান্নাতে যদি আপনি একটা বাড়ি বানাইতে পারেন, তাহলে এই সূরা বদৌলতে, কোরআনুল কারীমের তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা জান্নাতে একটা বাড়ি বানায়া দিবেন। কেউ যদি বলেন হুজুর আমি সূরা ফাতিহা পারি না, আলহামদু পারি না, কুল আউযু বিন্নাস পারি না, কোন সূরা পারি না, আল্লাহু আকবার কাবীরা, কিতাবের বর্ণনা এসেছে আজ থেকে 800 বছরের আগের ঘটনা, 800 বছরের পূর্বের ঘটনা। ভারতবর্ষের ভিতরে একজন লোক ছিল, সে ছিল চাষা। আগেকার দিনের ভিতরে নাঙ্গল দিয়া গরু দিয়া হাল চাষ করত। এখন তো এটা দেখা যায় না, আছে নাকি? আজ থেকে 20 বছর পরে পোলাপাইনে কইব নাঙ্গল কি এটাও চিনত না। আরে ঠিক না বে ঠিক? ডিজিটাল যুগ। বলেন, নাঙ্গল দিয়া ওই আব্দুর রহমান নামের ব্যক্তিটা হাল চাষ করত। প্রতিদিন ফজরের পর হাল চাষ করতে চলে যাইতো। ওই লোকটা যখন মারা গেছে, আজ থেকে 800 বছর পূর্বে, বর্তমান জমানায় যেই পরিমাণ আলেম ছিল, ওই জমানায় এতটা আলেম ছিল। আর 800 বছর আগে বাদ দেন, আজকে যারা 70-80 বছরের বয়স্ক বাবা আছেন, আপনারাও ছোটবেলা দেখা গেছে পুরা এক এলাকায় একজন মৌলভী হিসাবে নিয়ন্ত্রণ করত। আরে ঠিক না বে ঠিক? দুই একজন মোল্লা ছিল, দুই একজন মৌলভী সাহেব ছিল। তৎকালীন জমানায় বড় কোনো আলেমও ছিল না। ওই আব্দুর রহমান তার যে জানাজা পড়াবে এলাকার ভিতরে কোনো আলেম ভালো নাই। এলাকাবাসীরা সিদ্ধান্ত নিল, গোসল দিয়ে আমরা রাস্তার পাশে নিয়ে যাব। রাস্তার পাশে যখন নিয়ে যাব, তখন যদি কোনো আলেম রাস্তা দিয়া যাইতে চায়, তখন তাকে দিয়ে আমরা জানাজা পড়াইয়া দাফন করে দেব। ঠিক কতক্ষণ অপেক্ষা করার পরে একজন সরকারি কর্মকর্তা সাইকেল দিয়া যাচ্ছে, একজন কর্মকর্তা হেঁটে হেঁটে যাচ্ছে। তখন তাকে আলেম মনে করে সালাম দিয়া বলল, হুজুর, আমাদের আব্দুর রহমান এলাকার মানুষ মুরব্বী মারা গেছে, এই লোকটাকে একটু জানাজার নামাজ পড়াইয়া দাফনের ব্যবস্থা করে দেন। হুজুর দাফনের ব্যবস্থা করলেন, জানাজার নামাজ পড়ালেন, দাফন করে দিলেন। ওই লোকটা একজন সরকারি কর্মকর্তা ছিল, তার একটা আইডি কার্ড গলার মধ্যে ঝুলানো ছিল, পকেটের মধ্যে ছিল। যখন লাশটাকে কবরের নামানোর জন্য উপর হয়েছে, পকেট থেকে আইডি কার্ডটা কবরের মধ্যে পড়ে গেছে। খেয়াল করে না, দাফন করে চলে গেছে। যখন অফিসের সামনে গেছে, যখন কার্ড চাইছে, পকেটের মধ্যে দেখে কার্ড নাই। মনে হলো আমি যে দাফন করছি মনে হয় ওই জায়গায় কবরে পড়ে গেছে। এলাকাবাসীকে নিয়ে 1 থেকে 2 ঘন্টার পরে আসছে। আসার পরে ওই এলাকার মানুষদেরকে বলল, আমার আইডি কার্ডটা মনে হয় কবরের মধ্যে পড়ে গেছে, আপনারা যদি আমার কাছে আসেন আমি ওই আইডি কার্ডটা উঠাইতে চেষ্টা করব, চলুন। এবার গ্রামবাসীরা কবরের মধ্যে গেছে। কবর যখন খুঁড়তে শুরু করলো, মাটিগুলা যখন খুঁড়তে শুরু করলো, মাটিটা যখন আলাদা আলাদা করলো, এই মাটির ভিতরে থেকে কবরের ভিতরে এমন সুগন্ধ বাইর হলো, পুরা গেরাটা মুখরিত হয়ে যায়। সবাই আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর ঘ্রাণ কবর থেকে বাইর পুরা এলাকাটা মুখরিত হয়ে গেল। কবরের চারগুলি যখন খুলল, দেখা যায় আব্দুর রহমান চাষার ক্ষেত কবরের ভিতরে এই মুহূর্তে একটা জীবিত মানুষকে যেইভাবে ফুলের মালা, তাজা ফুলের মালা দেয়, ঠিক দেখা যায় তার কবরের ভিতরে গলার মধ্যে তার ফুলের মালা দেখা যায়। মানুষের আশ্চর্য হয়ে যায়, মাত্র 2 ঘন্টা হলো এই লোকটাকে দাফন করলাম, এই লোকটার কবরের থেকে এত সুগন্ধির আতরের গ্রান এবং তার গলার ভিতরে ফুলের মালা গ্রান কিভাবে আসলো? এবার ওই আলেমের কৌতূহল জাগলো, আজকে আর অফিসে যাব না, কার্ডটা পকেটে নিয়ে জিজ্ঞেস করলো, এই লাশের তার ওয়ারিশ কে আছে, তার সন্তানাদি কে আছে? বলে শুধু একটি মাত্র কন্যা সন্তান আছে, তাকে বিবাহ দিয়ে এই বাড়িতে রেখেছে। বলে তার কোনো ছেলে নাই আর কোনো মেয়ে নাই। আলেম তাড়াতাড়ি ওই মেয়েটার বাড়িতে গেল। আব্দুর রহমানের বাড়িতে যাইয়া বলতেছে, মা ঘরে আছো নাকি? বলে কে? বলে তোমার বাবের জানাজার নামাজ এবং দাফনের কাজ আমি করেছি। ও মা, তোমার কাছে আমি জানতে চাই, তোমার বাবা কি আমল করত, তোমার বাবা কি কি নামাজ পড়তো, আমাকে বলো কি কি আমল করত। মেয়েটা বলে, হুজুর আমার বাবা কি আমল করে কোনোদিন আমি দেখি না, তবে প্রতিদিন ফজরের নামাজের পরে নাঙ্গল নিয়া গরু নিয়া মানুষের হাল চাষ করার পূর্বে আমি আমার ঘরের দিকে তাকাইয়া দেখতাম, ঘরের আলমারির উপরে তাকের উপরে একটা সিরা পারা বই আছে, ওই বইটা নামাইয়া নামাইয়া আমার বাবা এইভাবে খুলতো, খোলার পরে প্রত্যেকটি লাইনে ধরে ধরে বলতো, ইয়ে জগ্গা মে जो कुछ कहा है तो सब सच्चा है, ये जग्गा में जो कुछ कहा है तो सब सच्चा है। অর্থাৎ এই লাইনের ভিতরে যা কিছু লেখা আছে সব সত্য, এই লাইনের ভিতরে যা কিছু লেখা আছে সব সত্য। এই কুতুবটা তার বাসায় এসে বলতো, এসে জগ্গা মে जो कुछ कहा है তো সব সচ্চা হয়, এই লাইনের মধ্যে এই জায়গার ভিতরে যা কিছু বলা হয়েছে সবগুলি সত্য কথা। এতটুকু আমার বাবা বলতো। এরপরে তাকের মধ্যে বইটা রাইখা আমার বাবা হাল চাষ করতে চলে যাইতো। ওই আলেম যখন তাকের থেকে যখন বইটা নামাইল, নামানোর পরে দেখে কয়েকটা সিরা পারা কোরআন শরীফের পাতা, পূর্ণাঙ্গ কোরআন শরীফ না, মাত্র কয়েকটা পাতা দেখা যায়, কয়েক পারার পাতা দেখা যায়। তখন ওই আলেম বুঝতে পারল, যদিও ওই লোকটা কোরআন শরীফ পড়তে না পারতো, কিন্তু কোরআন শরীফটা ধরে ধরে ওই ব্যক্তি বলতো, এই জায়গায় আল্লাহ যা বলছে সব সত্য। এই যে কোরআনটাকে স্বীকার করেছে, এই কোরআন শরীফ তেলাওয়াত করার বদলতে, কোরআন শরীফটাকে মহাব্বত করার বদলতে আল্লাহ তাকে জান্নাতি মানুষ বানাইয়া দিয়েছে।
কোরআন শরীফ যারা পড়তে পারি না, অন্তত পক্ষে কোরআন শরীফটাকে একটু মহাব্বত করব, পারবো কি পারবো না? প্রত্যেকের ঘরে কোরআন শরীফ আছে না? আমাদের কোরআন শরীফ আছে, শুধু গত রমজানে কোরআন খতম দিছে আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আগামী রমজানের জন্য অপেক্ষায় আছে। আর 12-11টি মাস কোরআন শরীফ ধরে ছুঁয়েও দেখে না। আরে সত্য না মিথ্যা? তাহলে এক নাম্বার তালিল কোরআন, ওই ব্যক্তির জন্য জান্নাত পাগল যে কোরআন শরীফ তেলাওয়াত করবে, যে কোরআন শরীফ। তাহলে আমরা যারা কোরআন শরীফের অন্তত পক্ষে সূরা ফাতিহা থেকে ফিল পর্যন্ত পড়তে পারি, আলাম তারা সূরা পর্যন্ত পড়তে পারি, আমরা অন্তত পক্ষে দৈনিক একবার হলেও এই সূরাগুলো তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ করব তো সবাই। তাহলে যদি আমি কোরআন শরীফের এই সূরা তেলাওয়াত করি, তাহলে স্বয়ং জান্নাত আমার জন্য, আর জোরে বলেন স্বয়ং জান্নাত আমার জন্য পাগল থাকবে। এক নম্বরে কি? জোরে বলেন। দুই নম্বর হাফিজুল লিসান। আল্লাহর নবী বলেন, কেউ যদি তার জবানকে হেফাজত রাখতে পারে, এই জবান দিয়া কোনো মানুষকে কষ্ট দেয় না, এই জবান দিয়া মানুষকে গালাগালি করে না, এই জবানের যত নাপাকি কথা আছে এই নাপাক শব্দ ব্যবহার করে না, খারাপ বাক্য ব্যবহার করে না, আল্লাহর নবী বলেন জান্নাত স্বয়ং তার জন্য পাগল। কি হেফাজত করা? জোরে বলেন, আরো জোরে বলেন। আমাদের মুখ, বাংলাদেশের মুখ এত খারাপের খারাপ, সাত সমুদ্র 13 নদীর পানি দিয়েও যদি কুলি করে এরপরে পরিষ্কার হইতো না। যে সমস্ত গালি মানুষ মানুষকে দেয়, আছে না নাই? যদি সাত সমুদ্র 13 নদীর পানিও তার মুখে ঢুকাইয়া দেয়, যে একটা গালি ব্যবহার করে বাংলাদেশের মানুষ, এই সমস্ত গালির কারণে সাত সমুদ্র 13 নদীর পানি দিয়ে ধুইল পরিষ্কার। আল্লাহ তাআলা আমাদেরকে জবানকে হেফাজত করার তৌফিক দান করেন। আরো জোরে বলেন, কয় নাম্বার গেছে? জোরে বলেন। 3 নাম্বার আল্লাহর নবী বলেন মুতইমিল জিআন। আল্লাহর নবী বলেন একে অপরকে খানা খাওয়ানো, একে অপরকে দরিদ্র মানুষকে খানা খাওয়ানো। একজন মানুষ যদি আরেকজন দরিদ্র মানুষকে খানা খাওয়ায়, আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আল্লাহর তৈরি জান্নাত তার জন্য পাগল হয়ে যায়। একজন আরেকজনকে কি করবে? মেহমানদারি করবে। আমরা আমাদের সাধ্য অনুযায়ী একে অপরকে দাওয়াত দেব, আত্মীয় স্বজনকে দাওয়াত দেব। এমন কিছু যুবক আছে, বাবা মারা গেছে, ফুফুর বাড়ির আর খবর লয় না। আরে আছে না নাই? বাবা মারা গেছে, ফুফুর বাড়ির আর খবর লয় না, এরকম লোক আছে না নাই?
আত্মীয় স্বজনের খাওয়ার দাওয়াত দিবেন, স্বয়ং কে খুশি হবে? জোরে বলেন কে? 3 নাম্বার। 4 নাম্বারে ওয়া মুকসিল উরিয়ান, আল্লাহর নবী বলেন, বস্ত্রহীনকে বস্ত্র দান করবে। যে দরিদ্র লোক আছে, ভালো কাপড় চোপড় পরতে পারে না, আমার সাধ্য অনুযায়ী তাকে কাপড় কিনে দেব, বস্ত্র কিনে দেব। যদি এই কাজটা আমি আমলটা করতে পারি, খুশি হয়ে যাবেন কে? পাগল থাকবে কে? জোরে বলেন, আমার জন্য পাগল থাকবে কে? বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। 5 নাম্বারে ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, আমার যে আলোচনার বিষয় ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, আল্লাহর রাসূল বলেন তুমি বেশি বেশি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে যারা, জান্নাত তাদের জন্য পাগল পারা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটা কথার উপরে, পাঁচটা বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।